প্রান্তিক নারী ও আদিবাসী কৃষকদের কৃষি মেলা ৩ ও ৪ ডিসেম্বর ২০২৪, জয়নুল উদ্যান, ময়মনসিংহ। আয়োজনে ALRD, ACDF, browse, অন্যচিত্র ফাউন্ডেশন। আনন্দ শোভাযাত্রা। উদ্বোধনী অনুষ্ঠান। সভাপতি ও সঞ্চালক শামসুল হুদা, নির্বাহী পরিচালক ALRD। অতিথিদের আসন গ্রহণ। জাতীয় সঙ্গীত পরিবেশন। মুক্তিযুদ্ধ ও জুলাই গণহত্যায় নিহতদের স্মরণে নীরবতা পালন। স্বাগত বক্তব্য অজয় মৃ, নির্বাহী পরিচালক ACDF, Tangail. জনসমবায় দলের সদস্যদের অভিজ্ঞতা বিনিময়। শরীফা আক্তার নিপা, চাটমোহর, পাবনা। কাজলি রানী, মধুপুর, টাঙ্গাইল। কমলা র্যাং, মুক্তাগাছা, ময়মনসিংহ। অতিথির বক্তব্য আনম ফজলুল হাদি সাব্বির, নির্বাহী পরিচালক BFF, Faridpur. আরও অমিত রায়, সাধারণ সম্পাদক, ময়মনসিংহ প্রেস ক্লাব, ময়মনসিংহ। প্রধান অতিথির বক্তব্য এবং মেলার উদ্বোধন ঘোষণা। মোহাম্মদ মুখতার আহমেদ, বিভাগীয় কমিশনার, ময়মনসিংহ। সভাপতির বক্তব্য শামসুল হুদা, নির্বাহী পরিচালক ALRD।
ক্রান্তি সুন্দর করে ব্রিফ করবেন। আর কারোর একটা দায়িত্ব।